সুপ্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য আমি নিয়ে এসেছি তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার চূড়ান্ত model test, Annual examination 2025, Class 1, subject English, ইংরেজি বিষয়, বিষয় ইংরেজি। টাইম 2 আওয়ার্স, তার সময় 2 ঘন্টা। ফুল মার্কস 100, অর্থাৎ 100 নাম্বার। 1 number, Write the capital letters A to Z, অর্থাৎ এ থেকে জেড পর্যন্ত ক্যাপিটাল লেটারগুলো খালি স্থানে এখানে লিখতে হবে, এ থেকে জেড পর্যন্ত লিখতে হবে। এর জন্য দেওয়া হবে 13 নাম্বার। 2 number, Make a word with the letters, অর্থাৎ বর্ণগুলো দিয়ে শব্দ তৈরি করতে হবে। সি দিয়ে ক্যাট, I দিয়ে আইস, এ দিয়ে অ্যাপল, এন দিয়ে নোজ, ওয়াই দিয়ে ইয়োক, এস দিয়ে হেন। একটিতে 2 নাম্বার করে, পাঁচটিতে 10 নাম্বার, 5 দুগুণ 5 দুগুণ 10। অর্থাৎ আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে এখান থেকে প্র্যাকটিস বা চর্চা করাবেন, পরীক্ষার মাধ্যমে চর্চা করাবেন। 3 number, Write the meaning of the following words, any five. তার শব্দগুলো, নিচের শব্দগুলোর অর্থ লেখো যে কোনো পাঁচটি। একটিতে 2 নাম্বার করে, পাঁচটিতে 10 নাম্বার। বুক, বুক অর্থ বই, BOOK, book, বুক অর্থ বই। ফাদার, ফাদার অর্থ হচ্ছে পিতা। নোজ, নোজ অর্থ হচ্ছে নাক। পেন, পেন অর্থ হচ্ছে কলম। লায়ন অর্থ সিংহ। হোম অর্থ বাড়ি। তাহলে এখানে এই খালি স্থানে, এখানে খালি করে বাংলা অর্থগুলো লিখতে হবে। 4 number, 4 number, Rearrange the letter to make a meaningful word. এলোমেলো বর্ণগুলো সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করো। এখানে আছে APLPE, এটাকে সাজালে হবে APPLE, Apple. এখানে APPLE, Apple লিখতে হবে। BLLA, এটাকে সাজালে, বর্ণগুলো সাজালে হবে BALL, ball. এখানে খালি স্থানে BALL, বল লিখতে হবে। ENS, বর্ণ তিনটিকে সাজালে হবে hen, HEN, hen. YKS, বর্ণ তিনটিকে সাজালে হবে স্কাই, এখানে লিখতে হবে স্কাই। GEG, বর্ণগুলো সাজালে হবে egg, EGG, egg. NTE, এটাকে সাজালে হবে net, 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 net অর্থ হচ্ছে জাল। 5 number, 5 number, Fill in the gaps, অর্থাৎ শূন্যস্থান পূরণ করো। এনি ফাইভ, যে কোনো পাঁচটি, একটিতে 2 নাম্বার করে, পাঁচটিতে 10 নাম্বার। এখানে হবে বি ড্যাশ টি, মাঝখানে খালি স্থানে হবে এ, BAT, bat. এরপর এখানে হবে, খালি স্থানে হবে, এখানে কি বসালে শব্দটি পরিপূর্ণ হয়? এন, এন, এখানে খালি স্থানে বসবে N, N E S T, nest. Nest অর্থ হচ্ছে পাখির বাসা। এখানে হবে, এখানে মাঝ খালি স্থানে কোন বর্ণটি বসালে অর্থাৎ এটি একটি অর্থপূর্ণ শব্দ হবে? Z E B zeb R A zebra। তাহলে এখানে খালি স্থানে বসবে বি। এরপর এখানে বসবে জে, খালি স্থানে বসবে ই। তাহলে double E P zip. F দিয়ে এখানে কি হবে? এখানে খালি স্থানে কি বসাবে? কি বসবে? I, F I S H, fish। এরপর এখানে খালি স্থান বসবে C O W cow, এখানে উ বসবে ও। এরপর 6 নম্বর, Write first four line of the poem Two Little Hands, অর্থাৎ বাই হার্ট, অর্থাৎ মুখস্থ। টু লিটল হ্যান্ডস কবিতাটি চার লাইন মুখস্থ লিখতে হবে। এই চারটি ঘর আছে, এক, দুই, তিন, চার, চারটি ঘরে চার লাইন লিখতে হবে। এরপর 7 number, Write the number in word, অর্থাৎ সংখ্যাগুলোর ওয়ার্ড লিখতে হবে। 1, O N E one, T W two, এখানে টু লিখতে হবে, থ্রি লিখতে হবে এখানে T H R double E three, four এখানে কি লিখতে হবে? F O U R four, five এখানে লিখতে হবে F I V five। এরপর 8 number, Translate into Bengali any five, অর্থাৎ যে কোনো পাঁচটি লিখতে হবে, বাংলা অনুবাদ করতে হবে। একটি 3 নাম্বার করে, পাঁচটিতে তিন পাঁচে 15 নম্বর। I read in class 1, আমি প্রথম শ্রেণীতে পড়ি, বাংলা হবে আমি প্রথম শ্রেণীতে পড়ি। এখানে আমি প্রথম শ্রেণীতে পড়ি সেটি লিখতে হবে। B number, Where do you live? তুমি অর্থ হবে তুমি কোথায় থাকো বা তুমি কোথায় বাস করো। C number, What is this? এটি কি? এটি কি? D number, A family tree.
একটি পারিবারিক গাছ। এ ফ্যামিলি ট্রি অর্থ হচ্ছে একটি পারিবারিক গাছ।
E number, Here I am, আমি এখানে, অর্থ আমি এখানে। F number, I am a student, আমি একজন ছাত্র। 9 number, Answer the following question, নিচের প্রশ্নের উত্তর দাও। How are you? তুমি কেমন আছো? উত্তর হবে I am fine. এরপর B number, What is your madrasa's name বা স্কুলস নেম? তাহলে তোমার বিদ্যালয়ের নাম এখানে উত্তর লিখতে হবে।
প্রত্যেকটি পরীক্ষার নমুনা প্রশ্ন পেতে আমাদের বিদ্যালয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।